তুমি যদি চাকরি না করো, এইভাবে চলাফেরা করো, আব্বা আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে, তখন আমিও কিছু বলতে পারবো না, তুমিও কিছু করতে পারবে না। দেখো।
তোর যদি অন্য কোথাও বিয়ে ঠিক হয় তাহলে আমি তোর আব্বা সহ পুরো এই ফ্যামিলি তুলে নিয়ে যাব, মনে রাখিস। কিসে?
তুমি কালকে কই ছিলা?
কালকে কখন?
সারাদিন
তুই আমাকে জেরা করতেছিস?
কই ছিলা বলো না?
কান্দির পাচ্ছিলাম,
কি করতেছিলে ওখানে?
বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিলাম।
আব্বা তোমাকে দেখছে,
আমি তোর আব্বারে কালকে দেখছি।
আব্বা তোমাকে আজে বাজে ছেলে পেলেদের সাথে সিগারেট খাইতে দেখছে।
আজে বাজে সংজ্ঞা কি?
জানি না, কিন্তু শুনছি ওই ছেলে পেলেগুলা ভাড়ায় মিছিল খাটে, সারাদিন আড্ডা মারে, কাজ কাম কিছু করে না, মারামারি করে, উল্টাপাল্টা জিনিস খায়। ওদের সাথে তোমার চলার দরকারটা কি?
কে বলছে তোকে এগুলা?
আব্বা বলছে।
তোর আব্বা কি ভাড়ায় মিছিল কাটতো যেগুলো জানে?
এখানে আব্বার কথা বলতেছি না আমি, আমি তোমার কথা বলতেছি। শোনো, তুমি একটা ভালো কিছু করার চেষ্টা করো,
ভালো কিছু সংজ্ঞা কি?
চাকরি করো।
কি ধরনের চাকরি?
আমি জানি না, যা একটা হোক চাকরি করো।
ঠিক আছে, তাহলে আমি চাকরি করলে কি হবে? আমি প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠবো, পেপার পড়বো, দাঁত ব্রাশ করবো, তারপর অফিস যাব, তারপর অফিস থেকে আসবো, তোকে নিয়ে সিনেমা দেখতে যাব, সিনেমা দেখে চাইনিজ খেয়ে আসবো, আবার বাসায় আসবো, এসে ঘুমাবো, আবার সকালবেলা উঠবো, পেপার পড়বো, দাঁত ব্রাশ করবো। এটা
সমস্যাটা কি এটাতে?
আমার তো এটা ভাল লাগে না।
তোমার আজে বাজে ছেলেপেলেদের সাথে মেশাও আমি পছন্দ করি না। তুমি যদি চাকরি না করো, এইভাবে চলাফেরা করো, আব্বা আমাকে অন্য জায়গায় বিয়ে দিয়ে দিবে, তখন আমিও কিছু বলতে পারবো না, তুমিও কিছু করতে পারবে না। দেখো।
তোর যদি অন্য কোথাও বিয়ে ঠিক হয় তাহলে আমি তোর আব্বা সহ পুরো এই ফ্যামিলি তুলে নিয়ে যাব, মনে রাখিস।
দূর হ, এমনি বলতেছি, রাগ করতেছো কেন?